আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন মুসলিমাত আল মুমিনিন ওয়াল মুমিনাত আনতুম লানা সানাফু নাহনু লাকুম তাবান ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন। আলহামদুলিল্লাহ, আজ পবিত্র ঈদুল আযহা দুই হাজার পঁচিশ সাল কোরবানির ঈদ। বাবাকে ছাড়া আজ পাঁচ বছর, পাঁচতম কোরবানির ঈদ, পাঁচ বছর কেটে গেছে বাবাকে ছাড়া। আর মাকে ছাড়া আগামী জিলহজ, উনিশে জিলহজ আসলেই মাকে ছাড়া দুই বছর হবে। আল্লাহ পাক আমার মা এবং বাবা উভয়কে মাফ করে দেন, মাগফিরাতের ব্যবস্থা করে দিন। তামাম কবরবাসীকে আপনি মাফ করে দেন, মাগফিরাতের ব্যবস্থা করেন। এই অত্র আজিমপুর কবরস্থানে যত কবরবাসী আছে সবাইকে মাফ করে দেন, মাগফিরাতের ব্যবস্থা করে দিন। জিন্দা মুর্দা সকলকে মাফ করে দিন। মুসলমান নর নারী সবাইকে, যারা ঈমান এনেছে মাবুদ, তাদের সবাইকে মাফ করে দেন, মাগফিরাতের ব্যবস্থা করে দিন। দেখতে দেখতে আজকে বাবাকে ছাড়া পাঁচ বছর হয়ে গেল। পাঁচটি বছর আগে আব্বা কোরবানি ঈদের আগে হারিয়েছি আব্বাকে, এবং মাকে হচ্ছে তিন দুই বছর হয় আজ মাকে হারিয়েছি। আল্লাহ পাক মা বাবা দুজনকেই কবরের শান্তির ব্যবস্থা করে দেখ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় তামাম মুর্দেগান যত কবরবাসী আসে সবাইকে মাফ করে দেয়, মাগফিরাতের ব্যবস্থা করে দিন। সবে মাত্র হজ শেষ হলো মাবুদ, এবং আজ কোরবানি। এই কোরবানি আর হজের ওসিলায় মাবুদ আমার মা বাবাকে মাফ করে দে, মাগফিরাতের ব্যবস্থা করে দিন মাবুদ। উম্মত মুহাম্মদী নর নারী সবাইকে মাফ করে দে, মাগফিরাতের ব্যবস্থা করে দিন মাবুদ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, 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 আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আল্লাহ পাক আপনি আমার মা বাবা সহ সকল দুনিয়ার মুসলিম মা বাবাকে মাফ করে দে, মাগফিরাতের ব্যবস্থা করে দিন। যারা ঈমান নিয়ে কবরে গেছে মাবুদ, তাদের সবাইকে মাফ করে দে, মাগফিরাতের ব্যবস্থা করে দিন মাবুদ।